জরুরি আছে। বর্তমানে ইসলামের শত্রুগণেরা আব্বাজি মসজিদকে বন্ধ করতে চট করে বলে না। এই বেরাদার মুসলমান, স্কুল এত চলে, একটা স্কুল বন্ধ করার কথা বলে না, কিন্তু ওই ইসলামের শত্রুদের নজর সব ফার্স্ট নজর হচ্ছে আপনার মাদ্রাসার উপর, মাদ্রাসার উপরে। এই মুসলমান বাপজি আমার একটু ভেবেছেন কেন তারা মাদ্রাসার উপরে অ্যাটাক করে, কেন তারা মাদ্রাসাকে বন্ধ করার আলোচনা করে, কেন তারা মাদ্রাসাকে বেরাদার মুসলমান বলার কথা বলে? যেই জায়গাতে বেরাদার মুসলমান নবী মুস্তাফার আদর্শ দেওয়া হয়, যেই জায়গাতে রাসূলুল্লাহ একদিন নয় দুই দিন নয় সাত দিন ধরে মাথা আপনার কি বলে রাসূলুল্লাহ সাতখানা পাথর পেটে বেঁধে যেই নবী আমার ইসলাম প্রচার করেছেন, যেই মুস্তাফাই আমার তাইফের ময়দানে মাথা থেকে পা পর্যন্ত রক্ততে যেই নবীর লালে লাল হয়ে গেছে, যেই রাসূলুল্লাহকে তিন বছর ধরে সবাই আবু তালেব পাহাড়ের মধ্যে বন্দী রাখা হয়েছে, যেই নবী মুস্তাফাকে এই বেরাদার মক্কা নগরে কেউ মজনু বলে পাগল পাথর মেরেছে, যেই আমার নবীকে মক্কা নগরে কেউ পাথর বেরাদার মুসলমান আপনার কি বলে পাগল বলে কেউ পাথর মেরেছে, যেই নবী মুস্তাফার রাস্তায় পাগল বলে এ বেরাদার কেউ কাঁটা বিছিয়েছে, ওই নবীর দিন শিখানে ওয়ালা কখনো সন্ত্রাস হতে পারে? একটু জোরে বলতে হবে, হতে পারে? এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, আমার ইসলাম কাউকে বেরাদার তালওয়ার ধরার আপনার কি বলে নিয়ম শিখাই না। রাসূলুল্লাহর বেরাদার মুসলমান দিন, এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কাউকে বাবা পাথর মারার দিন আমার রাসূলুল্লাহ শিখাই না। এই বন্ধু আমার বেরাদার, আমার নবীর ওটাই তো আদর্শ, আমার নবী তো ওটাই শিক্ষা দিয়েছেন। চলুন একটু আপনাকে কারবালার ময়দানে নিয়ে যাই। বন্ধু আমার বেরাদার ইসলাম মুআসসাস সামনে কিরাম হযরতে হযরতে আলি আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আঠারো বছরের যুবক হযরতে আলি আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নেমেছেন। বয়স যেন আঠারো বছর। আমার আলী আকবরের জামানি দেখে, আমার আলী আকবরের চাঁদের মতো চেহারা দেখে বেরাদার মুসলমান উমার ইবনে সাদের লোকেরা বলেছিল, ও আলী আকবর, এই জওয়ানিটাকে কাটায়ও না, এই জওয়ানিটাকে লুটায়ও না, আলী আকবর তুমি জানো খিমার দিকে ফিরে যাও। আমার আলী আকবর বলেছিলেন, জালিম, ও জালিম শোনো শোনো, যেই যেই রাসূলুল্লাহর নামাসাকে চিনল না, সে আলী আকবরকে আর কি চিনবে? আমার আলি আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাবা শত্রু দাঁড়ালো, বলে ওগো আলী আকবর, আগে তুমি বাচ্চা ছেলে তলোয়ারখানা চালাও। এই বেরাদার মুসলমান, এই বাচ্চা আমার তিন দিন ধরে যে ফোরাত নদীর পানি বন্ধ, এই মুসলমান যাদেরকে, ও বাচ্চা আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান যাদেরকে আপনার এক এক করে বাবা।
বারে বারে ডিস্টার্ব করলে বাবজি হয়, যাকে ভোগ লাগবে সে যে খেয়ে নেবে, ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যাকে খাবার প্রয়োজন আছে সে যে খেলেন গা। জি মাশাআল্লাহ, বাবজি আপনারা সবাই বলিয়েন না, হ্যাঁ হ্যাঁ, মেহমানদের জন্য খাওয়া দাওয়া করে হয়েছে আব্বা, হ্যাঁ, খাওয়াটা আবার বরবাদ হয়ে যাবে বাবজি, আছে তাই যাদেরকে প্রয়োজন আছে তারা একটু যে খেলাও গা ইনশাআল্লাহ। আজকে এই মাদ্রাসাতে কজন ছাত্র হুজুর? তিনজন কারিয়ে কোরআনের পাগড়ি হবে মাশাআল্লাহ। আপনারা সুন্দর দর্শনখানা দেখবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসান শেখ পাঁচ বস্তা সিমেন্ট
এনারা দিব দিব চটচট করে নিয়ে আসেন।
বাবর আলী শোক ভদ্রাবাড়ি পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। এজারুল শেখ দশ কিলো গম দশ কিলো ভুট্টা। বাবলু শেখ পাঁচশো টাকা। নাজরুল বাপের নাম মহসিন পাঁচশো টাকা। আশিক পাঁচশো টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই করে বাবজি ঝামেলা লেগে যায়। উত্তর দিনাজপুরে একটা জালসাতে গিয়েছি, আমি মনে করলাম একশোটা টাকা কি আর নাম বলবো, টাকাটা নিয়ে দাঁড়িয়ে আছি। আমি পাঁচ মিনিট ধরে বক্তব্য দিলাম, ও কিন্তু সরে না। বলছে বাবজি আর কিছু বলবেন? বলে আমার নামটা বলেন না কেন? আমার নাম না বললে আমি সরবো না। বিশাল বড় ব্যাপার রে বাবা। বেরাদারান ইসলাম মুসলমান হয় তো নামও বলে একটু দরকার আছে। এই বেরাদারান ইসলাম মহাশয়ের সামনে কিরাম চেহারা নূরে এতে ভরা আদব শুকরানের পারা, চেহারা নূরে এতে ভরা আদব শুকরানের পারা, চেহারা নূরে তে ভরা আদব শুকরানের পারা, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহারা নূরে তে ভরা আদব শুকরানের পারা, চেহারা নূরে তে ভরা আদব শুকরানের পারা। সুরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
সামনে গ্রাম বাবাজি মোর ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা আলোচনা করছিলাম আব্বা, আমার ইসলাম কাউকে আব্বাসি আমার তলোয়ার ধরার শিক্ষা দেয় নাই। ওই আলী আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছরের জওয়ানি নিয়ে কারবালার ময়দানে নেমেছে। জালিম গণেরা বলে, ওবায়দুল্লাহ ইবনে যাদের চেলা চাপান্দার গণেরা বলে, ও উমর ইবনে, ওগো ওগো আলী আকবার ফিরে যাও, ফিরে যাও, এই তোমার শিশু, এই তোমার চাঁদের মতো চেহারাই, এই তোমার ফুটানো গোলাপ ফুলের মতো চেহারাই তলোয়ার চালাবার ইচ্ছা করে না, তোমার সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা করে না। ওগো ও বাবু, তুমি যেন ফিরে যাও, ফিরে যাও। হযরত আলী আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলেছিলেন, ও জালিম গণেরা শুনে নাও, শুনে নাও, যে হুসেনকে চিনল না, যে হুসেনের জন্য তিন দিন ধরে পানিকে বন্ধ রাখলো, যে রাসূলুল্লাহর নওয়াসাকে চিনল না, সেই নওয়াসার বেটা আলী আকবরের সঙ্গে আর কি ভালো ব্যবহার করবে। আমার আলী আকবরকে ওই মুহূর্তে আব্বাজান আমার ওই জালিমের বোনেরা বলেছিল, আলী আকবর গো, তুমি বাচ্চা ছেলে, তুমি তালোয়ার খানা আগে চালাও। আমার আলী আকবর বলেছিলেন, ও জালিম, যাদের জন্য আব্বাজি আমার তিন দিন ধরে পানি বন্ধ, যাদের জন্য বেরাদার মুসলমান বাপজি আমার, যাদের শত্রু হয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, যাদের বাবা জীবন ভাইরা আমার বংশের লোকদেরকে আব্বা এক এক করে বেরাদার শহীদ করতে রয়েছে, আমার আলী আকবর তারপরে বলেছিলেন, ও জালিম শুনে নাও, শুনে নাও, আমার নানা জানের এটা শিক্ষা নাই, আমি কাউকে আগে বেড়ে তলোয়ার খানা চালাবো, আগে বেড়ে আমি তলোয়ার চালাবো, এটা আমার ইসলাম শিখাই না, আমার নবী শিখান না। বন্ধু আমার বেরাদার মুসলমান, আলী আকবর বাবা কারবালার ময়দানে যুদ্ধ যেন আরম্ভ হয়েছে, তলোয়ারি খানা চালিয়েছে আব্বা। ওই আবার আলী আকবর যেদিকে তলোয়ারি খানা আব্বা যে ওঠান, সেদিকে বাবা লাইনের লাইন মানুষদেরকে কাতাল করে চলে যান। অল্প কিছু সময় আব্বাজি আমার তলোয়ার চালিয়েছে, যুদ্ধের ময়দানে আব্বাস আমার যুদ্ধ করেছে। হাইরে আমার আলী আকবর, তিন দিন ধরে যেই মুখে পানি নাই, তিন দিনের পিপাসা খানা জেগে গেল। আকাশে সূর্য খানায় আব্বাজি আমার জমিনে বালির উপরে পড়লো। সূর্য বেরাদার মুসলমান, সূর্যের তাপ নিচে থেকে যেন বালির তাপ আব্বা এক জায়গায় মাঝে জমা হলো। তিন দিনের পিপাসা আমার আলী আকবরের যেন জেগে গেল। আমার আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার এই বেরাদার মুসলমান ময়দান থেকে বাবা ঘোড়ায় টাপ দিয়ে যেন খিমার দিকে এলেন। বলে বাবা জান, ওগো আব্বা জান, আমি আলী আকবার ময়দান থেকে ফিরে এসেছি। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটার দুই চোখে জল দেখে বলে, বেটা আলি আকবার, তুমি কি ভয় পেয়ে তুমি এসেছো? বলে, না আব্বা জান, আমি আলীর পোতা কখনো ভয় করতে পারি নাই আব্বা। বলে, বেটা তোমার দুই চোখে কেন জল, তোমার দুই চোখে কেন পানি বেটা? বলে, বাবা জান, আব্বা জান, তিন দিনের পিপাসা জেগে গেছে আব্বা, মনে হয় কলজাখানা বেরিয়ে যাবে আব্বা জান, আর পিপাসা জ্বালা বরদাস্ত করতে পারি না। ও বাবা জান, আর পিপাসার জ্বালা বরদাস্ত করতে পারি না আব্বা, এক ঘর যদি পানি থাকে আপনি আমারে পানি কেন পান করিয়া দেন। বাইশ হাজারের সেনাবাহিনী, বাইশ হাজারের নাম নিশান কানা আমি আলী আকবার মিটাইয়া দেব। আবার হুসাইন বেটা আলী আকবরের কথা শুনে আব্বা জান আবার বুকখানা ফেটে গেল, চোখ দিয়ে বৃষ্টির নেই ঝরঝর করে জল পড়তে আরম্ভ হলো। আবার হুসাইন বেটাকে বলে, লাডেলা দুলার আলী আকবার, সাবারি থেকে নেমে এসো, ঘোড়ার ওপর থেকে যেন নেমে এসো বেটা। আমার আলী আকবরকে ইমামে হুসাইন ঘোড়ার ওপর থেকে আব্বা জান আমার নামালে। তিন দিনের শুকনো জিবা চুষিয়ে বলে, বেটা খিমাতে পারি নাই লাডেলা দুলারা, আমার এই শুকনো জিবাখানা চুষে পিপাসাকে সান্ত্বনা দাও, নানা জানের হাতে হাউসে কাউসারের পানি পান করিবে। আমার আলী আকবার তিন দিনের শুকনো জিবা চুষছে। এই বেরাদার মুসলমান, আব্বাজি আমার ভাইজান বাবা, যে ইসলামের খাতিরে আব্বা ওই কারবালার ময়দানে আমার ইমামে হুসাইন বেটা
শত টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর একটু আস্তে করে বলা যাবে না? আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার দুনিয়ার গান।
ও কি রহমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন, রহমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কে দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। আর একটু জোরে বলা যাবে? কে দেখে আপনার মুজিজা কিসমতের ধনী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। হামাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, মাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, আপনারে বানালো আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কে দেখিয়া হাজরা তে বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল ও মাইয়ার জালা তো। আর একটু জোরে বলো না। কে দেখিয়া হাজরা তে বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল ও মাইয়ার জালা তোর। কে দেখে তাহার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, দেখে তাহার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, আপনারে বানালো আপন জোর। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ের নবী গো, আপনি নবী আমার জীবন।